ওয়াত তুহাত ওয়াল লাইলি ইযা সাজা উজ্জাল দিনির কসম ওয়া রাতের কসম যখন তা নিঝুম হয়ে যায় মা উততা আ রাব্বুকা ওয়া মা ক্বালা তুমার রাব্ব তুমাকে কখনো পরিতাক করেন এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নি ওয়া লা আল আখিরাতু খায়রুন লাকা মিন তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো ওয়েল হ্যাঁ সো ফা ইর দি কাপু আর শীঘ্রই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে এল এম ইয়াজিতে কে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি অ জেদে কে অব লেন তিনি তোমাকে بات نابا و بستحبان دار بارتيني بات دكان وجدك عائلا فاغنا تني دمك نشا بستحبان داربور دمك دوني كورين. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث كاجي يتيم بروتي قاتل هو يا نا شهاد তিরস্কার করো না আর নিজের রবের নিয়ামত প্রকাশ করো